Hello everyone, good morning তোমাদের সবাইকে। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছের দূরের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে অম্বুবাচীর শেষ দিন। অম্বুবাচী মানে তোমরা সকলেই জানো, এই কদিন কিন্তু আমাদের কোনো রকমভাবে বাড়িতে পুজো করা যায় না। বিশেষ করে আমাদের যে দেবীরা আছে সেই দেবীদের তো একদমই ছোঁয়া যায় না। কিন্তু কিছু কিছু বাড়িতে আছে বন্ধুরা, মানে নারায়ণ, যেমন আমার বাড়িতেই নারায়ণ শিলা আছে, সেই কারণে কিন্তু আমাকে বাড়িতে পুজো করতেই হয়। অবশ্য আমি করি না, আমার বর করে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো অম্বুবাচীর শেষ দিনটা আমি কিভাবে পালন করে নিলাম। আর আজকে যেহেতু নিরামিষ, একদমই কিন্তু সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। অম্বুবাচীতে এই দিনটা মানে তিনটে দিন আমরা হয়তো নিরামিষ পালন করতে পারি না, তবে অম্বুবাচীর শেষ দিনটা অবশ্যই পালন করার চেষ্টা করলাম, আমার সাধ্যমতো আমি করার চেষ্টা করলাম। আর যেহেতু তোমরা সকলেই জানো অম্বুবাচীর দিনটা কিন্তু অম্বুবাচী চলাকালীন আম দুধ খাওয়ার রীতিটা কিন্তু অনেক দিন থেকেই চলে আসছে। আর যেসব মহিলারা মানে যেসব অনেকেই আছে অ্যাকচুয়ালি অম্বুবাচী পালন করে, বিধবা মায়েরা পালন করে, তো সেই কারণে আমার যেমন পরিচিত আমার দিদির শাশুড়ি করে থাকে, তো প্রত্যেক বছরই প্রসাদ আসে। আর আমি সেইভাবে বাড়িতে করি না, কিন্তু এই বছর আমি বাড়িতে করব। এটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। কিছুই না বন্ধুরা, শুধু আম দুধ খাওয়ার একটা রীতি আছে, আর সেটা অবশ্যই ঠাকুরকে দিয়ে তারপরে নিজেরা খাবো। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকের আমার এই পুরো সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, আর অবশ্যই ব্লগের মধ্যে তোমাদেরকে আমি শেয়ার করব। এই অম্বুবাচী দিনগুলি কামাখ্যা মন্দিরে কিন্তু খুব ভিড় হয়, তোমরা সকলেই জানো, সকলেই পুজো দিতে যায়। আর এই তিনটে দিন কিন্তু কোনোভাবেই মাটি ছোঁয়া যায় না, গাছে হাত দেওয়া যায় না, চাষবাস করা যায় না, এগুলো কিন্তু আছে। যারা মানে তারা কিন্তু অবশ্যই মানে। আবার দেখা যায় কোনো কোনো বাড়িতে কিন্তু পুজো করে থাকে, আবার শাঁখ ঘণ্টাও বাজে।
সবটাই মনের ওপরে। তো বন্ধুরা, আমিও কিন্তু অম্বুবাচীর কয়েকটা দিন একেবারেই শাঁখ ঘণ্টা বাড়িতে বাজেনি, আর দেবী মায়েদের কিন্তু পূজাও করা হয়নি। শুধুমাত্র আমার বাড়িতে যেহেতু নারায়ণ শিলা আছে, সেই কারণেই কিন্তু আমাকে, আর আমার ছেলে তো আছেই, তোমরা সকলেই জানো, তাকে কি না খাইয়ে রাখবো? তাই জন্য সকাল সন্ধে ধূপ দেওয়া আর খাওয়া কিন্তু আমি দিয়েছি। আমার ছেলে আছে, নারায়ণ শিলা আছে, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। সত্যি কথা বন্ধুরা, এই অম্বুবাচী তিনটে দিন আমি শুনেছি যে অনেকেই পালন করে, আবার অনেকেই করে না। তবে আমার মতে অম্বুবাচীর তিনটে দিন মন্দিরে দেখবে তোমরা পর্দা দেওয়া থাকে, কিন্তু ধূপ কিন্তু আরতি হয়তো তারা করে, অন্তত ধূপটা প্রদীপটা কিন্তু জ্বালানো হয়। তো সেই কারণে আমার বাড়িতেও কিন্তু প্রত্যেক এই অম্বুবাচীর তিনটে দিন কিন্তু আমার বর পুজো করেছে, আর এইভাবেই কিন্তু আমরা পালন করেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বাড়িতে আমি কিভাবে পালন করেছি এই অম্বুবাচীর তিনটে দিন। আর আজকের যেহেতু অম্বুবাচীর শেষ দিন, আম দুধ দেওয়ার রীতি আছে, সেই কারণে আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা কেউ ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো আমার বর অফিস থেকে আম এনেছিল, আর সেই আমটা রেখে দিয়েছিলাম, আর দুধ তো আছেই, তো দুধ আম দিয়ে আমার বর এখন দিয়ে নেবে। আর সত্যি কথা দেখো, আমরা মেয়েরা যতটা গুছিয়ে পুজো করতে পারি, ব্যাটা ছেলেরা কিন্তু সেই রকম পারে না। তো যেমনই পারুক না কেন, আমার বর কিন্তু বলে বলে দিয়েছি, আমার বর কিন্তু করেছে। যাই হোক, আমার প্রত্যেক দিনই কিন্তু এই তিনটে দিনই কিন্তু একটা থালাতেই ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে। আর আমার বর তো পুজো করে যায়, আর আমাকে তো একটু গুরুমন্ত্র আমি জপ করেই নিই। এই তিনটে দিন কিন্তু আমি গুরুমন্ত্র জপ করা ছাড়িনি বন্ধুরা, যেহেতু গুরু দীক্ষা আছে বুঝতেই পারছো, মন্ত্র তো জপ করতেই হবে। তো সেহেতু আমি করে নিয়েছিলাম গুরুমন্ত্র জপ। আর অম্বুবাচী শেষ দিনটা মানে যেহেতু রাত্রির 9টায় ছেড়ে যাবে সেই জন্য অম্বুবাচী শেষ দিনটা পালন করে নিচ্ছি। আর তোমরা তো সকলেই জানো যে অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে ঠাকুরের কাছটায় ভালো করে পরিষ্কার করে নিতে হয়, কারণ এই কাপড় জামা সমস্ত কিছু কিন্তু কালকের পরিষ্কার করতে হবে, মানে আগামীকাল। তো আজকের যেহেতু অম্বুবাচীটা শেষ হয়ে যাবে সেই জন্য আর কিন্তু হাতে সময় থাকবে না, সেই কারণেই আমরা কিন্তু আজকের দিনটা আম দুধ দিয়ে দিলাম, ঠাকুরের উদ্দেশ্যে দিয়ে দিলাম, নিবেদন করলাম ঠাকুরের কাছে। জয় মা কামাখ্যা বলে আমরা কিন্তু মায়ের কাছে নিবেদন করলাম, মায়ের উদ্দেশ্যে নিবেদন করলাম, যেখানেই থাকুক আমাদের এই ভোগ আমরা মায়ের জন্য নিবেদন করলাম। আর তারপরে কিন্তু এটাই আবার আমরা ঠাকুরকে হাততালি দিয়ে প্রসাদটা তুলে নিয়ে আমরা কিন্তু নিজেরা খেতে হয়, তোমরা সেটা সকলেই জানো। যারা এই নিয়মটা পালন করছো তোমরা তো জানোই, বলার কিছুই নেই। আর এইদিকে দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আজকে যেহেতু নিরামিষ কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বটবটি আলুর তরকারি, ঢ্যাঁড়স আলুর তরকারি, উচ্ছে ডাল, পটল ভাজা, ভাত, এইগুলোই কিন্তু আজকের করেছি। আর সত্যি কথা যেহেতু মঙ্গলবার, এমনিতেও তো নিরামিষ তোমরা সকলেই জানো, আর অম্বুবাচী শেষ দিনটা পালন করে নিলাম, খুব ভালো হলো, একদিনে কোনো অসুবিধা হলো না। তারপরে তো অনেক বাসি কাজ থাকে, বুঝতেই পারছো, বাসন রান্না করেছি সেই বাসনগুলো আছে, ধোয়া মোছা করে নেব, জামা কাপড় আছে, তারপরে বরকে ছাড়বো, অনেক কাজ আছে বন্ধুরা। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই তিনটে দিন না অনেকটা মনে হচ্ছে যে কিছু যেন একটা কাজ হচ্ছে না, কিছু যেন একটা কাজ করছি না, মানে যেহেতু পুজো হচ্ছে না, পুজোটা কিন্তু তৃপ্তি ভরে আমি করে থাকি আর ভীষণ মানে আনন্দ পাই বা ভীষণ মানে কি বলবো, ভক্তি ভরে যে পুজোটা করি সেটা খুব ভালো লাগে। তো সেই তিনটে দিন পুজো করতে পারছি না, যেন কি একটা করছি না মনে মনে এমনটাই হচ্ছে। তো দেখো আমার বরকে আমি ছেড়ে দিয়েছি, আর বর কিন্তু অফিসের জন্য বেরিয়েও গেছে, আর ও তো অফিস বেরিয়ে গেছে, ভীষণ রোদ বন্ধুরা। আর এইদিকে দেখো আমি কিন্তু আমটা ভালো করে দুধের সাথে মেখে দিচ্ছি, আমার বর একটু খেয়ে বেরিয়ে গেছে, তো আমিও একটু ভালো করে মেখে নিচ্ছি, আমিও খেয়ে নেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্ট বক্সে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
তো বন্ধুরা, আজকের আমি তো তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখালাম যে অম্বুবাচীর শেষ দিনটা আমি কিভাবে পালন করলাম। আর শুধু সকালটাই তোমাদেরকে দেখালাম, সকালে ঘুম থেকে ওঠা থেকে পুরো পুজোটা আর অম্বুবাচীটা কিভাবে পালন করলাম, কি খেতে হয় নিয়মটা অম্বুবাচীর থাকাকালীন খেতে হয়, যেহেতু অম্বুবাচীটা 9টার কিছু পরে ছেড়ে যাবে, রাত্রির 9টার কিছু পরে, তো সেই জন্য শেষ দিনে আমি আজকের অম্বুবাচীর নিয়মটা পালন করে নিলাম। এই আম দুধ খাওয়ার নিয়মটা কিন্তু মানে প্রত্যেক বছরই পালন করা হয়। আর যেহেতু আমার দিদির শাশুড়ি অম্বুবাচী পালন করে আর প্রত্যেক বছরই প্রসাদ পাঠায়, মুড়ি মাখা, তারপরে ফল প্রসাদ, তারপরে এই আম দুধ সমস্ত কিছু পাঠায়। কিন্তু এবছর দিদির শাশুড়ি না থাকার কারণে, মানে বিয়েবাড়ির জন্য চলে গেছে, সেখানেই অম্বুবাচী পালন করছে, তো না থাকার কারণে এইভাবেই আমার দিদিও বাড়িতে পালন করে নিয়েছে আর আমিও আজকে শেষ দিনটা পালন করে নিলাম। দিদি বলে দিয়েছিল এইভাবে করতে। তো আম দুধ তো আমি খেয়ে নিলাম, তোমরা যারা যারা খাওনি তোমরা কিন্তু আজকের দিনে মানে অম্বুবাচী থাকাকালীন এটা করতে হয়, আম দুধটা খেতে হয়, খেয়ে অবশ্যই ঠাকুরকে দিয়ে তারপরে নিজেরা খেতে হয় অবশ্যই। তো আজকের আমার অম্বুবাচী শেষ দিনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।